সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং পুরো বিষয়টি বুঝে নিই। আজকের বিষয় হলো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2012। প্রশ্নটি যে ইংরেজি অংশটি এসেছে সেই অংশটি আমরা ভেঙে ভেঙে বুঝিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ পুরো বিষয়টি বুঝতে পারবেন। ইতিমধ্যে এরূপ আদলে আরও 25টির অধিক video lecture ফেসবুক, ইউটিউবে আপলোড দেওয়া হয়েছে, সেইগুলো দেখুন। ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও থেকে আপনারা অনেক অনেক তথ্য বুঝতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া আরও কমপক্ষে 50টির মতো video lecture আমাদের দিব, উক্ত ভিডিওগুলো দেখুন, আমাদের সাথে থাকুন। যাদের video lecture দরকার তারা পেনড্রাইভের মধ্যে video lecture নিতে পারেন। ইতিমধ্যে আমরা written, spoken, Grammar বিভিন্ন কিছুর ওপর কমপক্ষে 500 থেকে 700 video lecture তৈরি করেছি এবং আমাদের ফেসবুক, ইউটিউবে আপলোড দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আপনারা দেখুন, প্রতিটা ভিডিও আপনার ভালো লাগবে। এছাড়া পেনড্রাইভের মাধ্যমে নিতে চাইলে আপনারা কমেন্টস করে জানিয়ে লিখুন কোন ভিডিওগুলো দরকার, ইনশাল্লাহ আমরা দিব। এখন আসেন কোনটি শুদ্ধ বানান। এখানে লক্ষ্য করুন যে এগ্রি, এগ্রি বল, এগ্রি বল, কিন্তু এগ্রি বল হচ্ছে এগ্রি পরে বল, অ্যাবল। তো বন্ধুগণ, এটা শিখুন যে অ্যাবল মানে যোগ্য, অ্যাবল মানে কি যোগ্য। যে কোনো ভার্বের সাথে যখন অ্যাবল যোগ করবেন তাহলে এটা অ্যাডজেক্টিভ হবে। তবে এগ্রির সাথে কি অ্যাবল যোগ করলে অ্যাডজেক্টিভ হয়। এভাবে আপনারা খেয়াল করবেন। অর্থাৎ কি এখানে ই থাকলে এর পরে অ্যাবল যোগ করতে হবে। এখন আসেন কোনটি শুদ্ধ বানান। এখানে হচ্ছে এই অংশটি শুদ্ধ বানান। তারপর আসেন ম্যাটেরিয়াল নাউন কোনটি। হ্যাঁ বন্ধুগণ, ম্যাটেরিয়াল নাউন হলো বস্তুগত। বস্তুগত মানে কাঠ একটা বস্তু, সেহেতু বস্তুগত নাউন। মাউথ মানে মুখ, টিম মানে দল, মানে টিম মানে দল, জাতিবাচক। তারপর যে জাতি এবং সমষ্টিবাচক, নাইফ মানে ছুরি, এটা একটা noun, common noun, sorry common noun, আবার প্রপার নাউন বলা যায় এটা। এখন আসেন কোনটি কালেক্টিভ নাউন মানে সমষ্টিগত। সমষ্টিগত হলো যে টিম মানে অনেকগুলি লোক নিয়ে একটা সমষ্টি বোঝে, সেটা হলো যে কালেকটিভ নাউন। তো এখন আসুন the man is climbing the slope. এখানে প্যাসিভ কি হবে? প্যাসিভ হলো the slope is being, যেহেতু continuous tense, is being climbed by the man, by the কি ম্যান। অর্থাৎ পাঁচটি নিয়ম দরকার, অবজেক্টকে সাবজেক্ট করা, অক্সিলারি ভার্ব বসানো, তবে মূল ভার্বে পাস্ট পার্টিসিপল ফর্ম, আর অতিরিক্ত অংশ নয় বসানো হলো না, বাই যোগে বাকি অংশ বসলো। এখন আসেন he taught me to read Arabic, passive কি হবে? প্যাসিভ হচ্ছে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, আই, যেহেতু পাস্ট টেন্স তাই I was taught, I was taught, তারপর by him to read Arabic. হ্যাঁ বন্ধুগণ, অবজেক্টকে সাবজেক্ট, বাকি অংশ। তো এই অংশটা এইভাবে হয়, আবার ভিতরে বসে পড়া করা যাবে। বাকিগুলো কেন হলো না লক্ষ্য করেন, এখানে I have been, I had been, I was being taught. তাই যেহেতু বাক্যটি পাস্ট এনিমি টেন্স, শুধু ওয়াজ আর বসে, কখনো ওয়াজ বিং হবে না। Was being past perfect continuous, sorry perfect মানে কন্টিনিউয়াস টেন্সে বিং বসে।
এটা খেয়াল করতে হবে। আর হ্যাড বিন পাস্ট পারফেক্ট টেন্সে বসে, কিন্তু এটা হবে না। এখন আসেন 7 নম্বরে, He said to me, wait until I come, যে সে আমাকে বললো যে অপেক্ষা করে যে পর্যন্ত আমি না আসি। এটা ইনডিরেক্ট হবে, এখানে ইনডিরেক্ট হবে যে he told me to wait until I come. তো কেন হলো লক্ষ্য করুন, যেহেতু বাক্যটি ইম্পারেটিভ বাক্য, তো সেহেতু টোল্ড বসে, অর্ডার রিকোয়েস্টেড এগুলো বসে, তো সাধারণ বাক্যে টোল্ড বসবে। তো he told me, তারপর ভার্ব প্লাস হবে to wait until he came, until he came. তো বন্ধুগণ, আনটিল বানানটা বলেছে UNTIL, until, double L হয় না। এখন আসেন 8 নম্বর, আনোয়ার সেড, আনোয়ার বলল, what a fool I am, Anwar বলল কি বোকা আমি, এক্সক্লেমেটিভ বাক্য। তো এক্সক্লেমেটিভ থাকলে কি হয়, আনোয়ার এক্সক্লেমড হবে, এক্সক্লেমড হবে that he was great fool, he was a great fool. বন্ধুগণ, ফুলের আগে সবসময় গ্রেট বসে, সে একটা মহা বোকা। এখন আসেন বাকি নিয়মগুলো কেন হয় না, আপনারা ন্যারেশনের ক্লাসটি যদি দেখতে চান কমেন্টস করে জানান, আমরা লিঙ্কটি দিয়ে দেবো যাতে সহজে আপনারা বুঝতে পারেন। এখন সে 9 নম্বর হলো anger may be compared to fire, যে রাগ মানে রাগ আগুনের সাথে তুলনা করা যেতে পারে, কম্পেয়ার টু অর্থাৎ কোনো কিছুতে তুলনা করা। এখন সে feed the baby, feed the baby on milk. বন্ধুগণ, বাক্যটি হবে the baby feed on, মানে ফিড the baby, baby শিশু ইয়ে করে অন মিল্ক, অর্থাৎ বোঝানো হলো যে শিশুরা মানে দুধ খেয়ে বেঁচে থাকে। এই হলো বিষয়। তো নিচে কোনটি শুদ্ধ বাক্য? I took a bath, I took a bath, সেটা সঠিক বাক্য। এখন আসে নিচের পরে বাক্যটা যে your information is false, কোনটি শুদ্ধ? এই বাক্যটি শুদ্ধ। তোমার তথ্য মিথ্যা, ভুল, তোমার তথ্য কি ভুল, এই বাক্যটা হয়নি। লেডেন কখনো কোনো শব্দ নেই, ফুললি লেডেন হয়নি। The listen to my advices, advices কখনো হয় না, অ্যাডভাইস এটা হবে। Who bought this news, this news, এই সংবাদগুলি, বন্ধুগণ this news হবে, TSIS this, the this, দিসের পরে সবসময় প্লুরাল শব্দ বসে, অর্থাৎ এইটি যদি সংখ্যাবাচক শব্দটি প্লুরাল হয় তো পরবর্তী অংশটি প্লুরাল হবে, নিউজ সবসময় সিঙ্গুলার। এখন আসেন জয়ফুল একটা অ্যাডজেক্টিভ, এর সমার্থক হলো চেয়ারফুল। জয়ফুল মানে আনন্দিত, চেয়ারফুল মানে আনন্দিত। আর গ্লোমি মানে বিষণ্ণ, ডাল মানে বিষণ্ণ, ডিসপ্রেস মানে হতাশাগ্রস্ত বা বিষণ্ণ। এখন হচ্ছে ভ্যাকেন্ট মানে খালি, ব্ল্যাঙ্ক মানে কি খালি, ভ্যাকেন্ট খালি, ব্ল্যাঙ্ক খালি, সমার্থক শব্দ এটা। In black and white, in black and white অর্থাৎ কি ইন রাইটিং, লিখিতভাবে। ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অর্থ হলো লিখিতভাবে, মানে ইন রাইটিং লিখিত ভাবে, এটা বোঝানো হলো।
তো আজকের ভিডিও থেকে আমরা কি শিখলাম বন্ধুগণ? এখানে অনেকগুলো তথ্য শিখলাম, শব্দ বানান, ভয়েস শিখলাম, ন্যারেশন শিখলাম, কোনটি নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব, কোথায় প্রিপোজিশন বসে, এই তথ্যগুলো আমরা শিখলাম। যাতে এই সকল উপর video lecture দরকার আমাদেরকে কমেন্টস করে জানিয়ে লিখুন। যে কোনো video lecture আমাদের আছে, আমাদের চ্যানেল, আমাদের সঙ্গে প্রায় 700 থেকে 800 video lecture আছে, written, spoken, Grammar সব ধরনের। আপনারা প্রয়োজনে পেন ড্রাইভের মাধ্যমে নিতে পারেন। ভালো থাকুন, thank you very much.